আসসালামু আলাইকুম। আজকের শাহজালাল ব্যাংকের সিলেট রিজিয়নের বিভিন্ন ব্রাঞ্চ কর্তৃক আয়োজিত বৈধ পথে বিদেশি ইনকাম দেশে আনার যে সচেতনতামূলক অনুষ্ঠান, এই অনুষ্ঠানে সবাইকে স্বাগতম। এই অনুষ্ঠানের মাধ্যমে রেমিটেন্স যোদ্ধা এবং তাদের পরিবারের সদস্যদেরকে সচেতন করে তোলার উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি, যাতে রেমিটেন্স যোদ্ধারা বৈধ পথে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে দেশে তাদের কষ্টার্জিত অর্থ পাঠাতে পারে এবং দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে পারে। সে ব্যাপারেই তাদের আত্মীয় স্বজন এবং রেমিটেন্স যোদ্ধা যারা সশরীরে এখানে উপস্থিত ছিলেন তাদেরকে সচেতনমূলক উপদেশ দেওয়া হয়েছে as per Bangladesh bank guideline এবং ব্যাংকের নিজস্ব পলিসি অনুসারে আমরা তাদেরকে সচেতন করার চেষ্টা করেছি, যাতে তাদের ইনকামটাকে বৈধ পথে হালাল উপায়ে দেশে আনতে পারে এবং সেই অর্থকে তারা সঠিক পথে কাজে লাগাতে পারে, সে ব্যাপারে আমরা তাদেরকে সচেতন করার চেষ্টা করেছি। আশা করি এই অনুষ্ঠানের মাধ্যমে রেমিটেন্স যোদ্ধা এবং তাদের পরিবারের সদস্যরা সচেতন হবে, দেশের অর্থনীতিতে বৈধ পথে টাকা পাঠিয়ে সহযোগিতা করবেন, দেশের অর্থনৈতিক উন্নয়নে তাদের ভূমিকা রাখবেন। ধন্যবাদ সবাইকে।
অর্থাৎ বিশ কোটি লোকের মধ্যে যদি এক কোটি লোক বিদেশে থাকে, দেশের বাইরে থাকে, তাহলে প্রতি বিশ জনে একজন করে লোক দেশের বাইরে আছে। তো এই রেমিটেন্স যোদ্ধা যারা বিদেশে প্রচণ্ড পরিশ্রম করে টাকা ইনকাম করে পরিবারের জন্য, দেশের অর্থনীতির জন্য টাকা পাঠায়, সে টাকাটা যাতে প্রপার ওয়েতে দেশে পৌঁছায়, বৈধ চ্যানেলের মাধ্যমে টাকাটা পৌঁছায়, তার জন্য বাংলাদেশ সরকার, আমাদের সেন্ট্রাল ব্যাংক এবং কমার্শিয়াল ব্যাংক যারা আমরা ইন্ডাস্ট্রিতে আছি সবাই নিরলসভাবে কাজ করে যাচ্ছি।
গুলি নেই। এখানে সাধারণত সিলেট জোনে ইউকে থেকে রেমিটেন্স এসে থাকে, ইউকে থেকে আসে। এবং আমাদের এখানে দুইটা কোম্পানি আছে, একটা হলো কেএমবি মানি আর একটা হলো আমাল মানি ট্রান্সফার। এখান থেকে সবচেয়ে বেশি রেমিটেন্স আসে। তো এইখানে যে রেমিটেন্সগুলি আসে, দেখা যায় যে অনেকে আমাদের, আমি আমাদের যে কলিগ আছে তাদেরকে বলবো যে কাস্টমাররা যাতে খুব সহজে সার্ভিসটা পায় সেই ব্যাপারে আপনারা লক্ষ্য রাখবেন।
যে প্রোগ্রামটা রেমিটেন্স আর্থিক সাক্ষরতা বিষয়ক প্রোগ্রাম, এটা আসলে আমাদের বাংলাদেশ গভর্নমেন্টের একটা আসলে আপনার কর্মসূচি, যেখানে বাংলাদেশ ব্যাংক এবং বাংলাদেশ গভর্নমেন্টের এখন মূল ফোকাস হচ্ছে গিয়ে বাইরে থেকে আসলে রেমিটেন্স আনা। আপনারা দেখেছেন দেশে যে টার্মোয়েলগুলো হয়েছে, এই টার্মোয়েলে আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশ থেকে যেমন অনেক অর্থ চলে গিয়েছে, সেরকম আমাদের দেশে যে অর্থগুলো আসছে সেটা আসলে বৈধ পথেও আসছে না, যেটা আসলে বাংলাদেশের ইকোনমিক ডেভেলপমেন্ট, আমরা যদি অর্থনৈতিক উন্নয়নের কথা বলি, সেই উন্নয়নে কিন্তু এটা কাজ লাগছে না।
আপনারা জানেন, শাহজালাল ইসলামী ব্যাংক বৈধ পথে রেমিটেন্স আহরণ এবং আর্থিক সাক্ষরতা বৃদ্ধিতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। ব্যাংকটি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ও তাদের পরিবারের জন্য বিশেষ প্রশিক্ষণ কর্মসূচি এবং সচেতনামূলক অনুষ্ঠান আয়োজন করে থাকে, যেখানে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে অর্থ প্রেরণের নিরাপত্তা, এর গতি এবং আইনি সুবিধা সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়, জানানো হয়। এছাড়া ব্যাংকটি ডিজিটাল ব্যাংকিং সেবা যেমন মোবাইল অ্যাপ ও অনলাইন প্ল্যাটফর্মের ব্যবহার শিখিয়ে গ্রামীণ জনগোষ্ঠীর আর্থিক অন্তর্ভুক্তি বাড়ায়। এসব কার্যক্রমের মাধ্যমে শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসি শুধু রেমিটেন্স প্রবাহ সেটাই বাড়ায় না, বরং আর্থিক স্বচ্ছতা এবং জনগণের আর্থিক ক্ষমতায়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বৈধ পথে রেমিটেন্স আহরণের মাধ্যমে আমাদের ব্যাংক দেশের আর্থসামাজিক উন্নয়নের পথ সুগম করে করতে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। প্রবাসে অবস্থানরত সম্মানিত রেমিটেন্স যোদ্ধাদের বৈধ পথে রেমিটেন্স প্রেরণের আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।